আচ্ছা, এই যে রাইটিং, আপনি কিভাবে প্রফেশনে আসলেন এটা আমরা জানলাম। কিন্তু এটাকে একটা start up বানানো, এটাকে একটা বিজনেস বানানো, এইটা ট্রানজিশনটা কিভাবে হলো? এটা কিভাবে আপনি করলেন?
2015 সালের দিকে আমি মানে 2015 সালের লাস্টের দিকে গিয়ে আমার একবার মনে হলো কি যে আমি ফেসবুকে যে লেখাগুলো লিখি, এই লেখাগুলো বিভিন্ন পত্রপত্রিকায় যাওয়া দরকার। সরি, আমি পেপারের নাম মেনশন করতে চাই না। আমি একবার একটা পত্রিকাতে অফিসে ফোন দিলাম। ফোন দিলে ওরা আমাকে বলতেছে কি, আপনার কি যোগ্যতা আছে যে আপনার লেখা পেপারে পাবলিশেবল বলে আপনি মনে করেন? আমি বললাম যে বাবারে বাবা, কি যে অপমানটা করলো, ফোনটাই রেখে দিল, ধপাস করে ফোনটা রেখে দিল। হ্যাঁ, তো তখন ওই সময়ে আপনার শাখা চৌধুরীর ফাঁসি হয় 2015 নভেম্বর ডিসেম্বর, এবং তখন ফেসবুকটা বন্ধ ছিল বেশ কয়েকদিন।
আচ্ছা।
তখন আমি লিঙ্কডইনে একটা অ্যাকাউন্ট ওপেন করি। জাগো নিউজের একজন জার্নালিস্ট সালাউদ্দিন ভাই, ওনার নাম মেনশন করা যেতেই পারে, উনি ওনার লিঙ্কডইনের আইডি এবং পাসওয়ার্ড রিকভার করার জন্য হচ্ছে ইয়েতে গেছিলেন, ওই লিঙ্কডইনের আইডি পাসওয়ার্ড রিকভার করার জন্য উনি লিঙ্কডইনে ঢুকছেন। ঢুকে আমার একটা লেখা পড়লেন উনি লিঙ্কডইনে লেখা পড়ে উনি দেখলেন যে আমার লেখাটা তার কাছে খুব ভাল লাগলো। উনি আমাকে ফোন করলেন, ফোন করে আমাকে বললেন কি, তোমার তো একটা লেখা পড়লাম, লেখাটা পড়ে আমার কাছে খুব ভাল লাগছে, তোমার লেখাটা কি আমরা আমাদের পত্রিকায় ছাপাতে পারি? আমি মনে মনে কই, ও মা, আমি তো নিজেই তাই চাই, ছাপাও ছাপাও, আরো বেশি করে ছাপাও, আরো বললে আমি আরো লিখে দিই, আরো ছাপাও, ছাপাইতে থাকো খালি। তো অ্যান্ড then উনি লেখা পাবলিশ করলেন এবং এই লেখা জাগো নিউজে আপনার সিভির অর্ধশত ভুল, মানুষ কেন জব পায় না, কিভাবে জবের জন্য অ্যাপ্লাই করবে, আমি সম্পূর্ণ ক্যারিয়ার রিলেটেড লেখাগুলো লিখতাম এবং এটা ম্যাসিভ একটা রেসপন্স পেল। তখন আমাকে সালাউদ্দিন ভাই বাদল ভাইয়ের সঙ্গে পরিচয় করায় দিলেন যে তুমি বাদল ভাইয়ের সঙ্গে যোগাযোগ করো, বাদল ভাই ছিলেন যুগান্তরে, তুমি যুগান্তরেও লেখাগুলো দিতে থাকো। এরপরে আমি যুগান্তরেও লেখা দেওয়া আরম্ভ করলাম এবং তারপর থেকে আরম্ভ করে প্রায় 2018-19 সাল পর্যন্ত প্রত্যেক সপ্তাহে যুগান্তরে বিশাল বিশাল করে আমার এক একটা লেখা যেত, 1800 শব্দ, 1500 শব্দ, 1200 শব্দ। এবং আমার লেখা যে কি পরিমাণ চলছে ওই সময়ে, মানে এইটা আপনার চিন্তার বাইরে। So that gave me another level of popularity এবং মার্কেটে একটা অ্যাকসেপ্টেন্স এনে দিল। বাট যেটা হচ্ছে গিয়ে যে যখন আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এই কাজগুলো করতে চেষ্টা করলাম, তখন তো মার্কেটে তো একটা নেগেটিভিটি থাকে। নেগেটিভিটিটা কেন? কারণ হচ্ছে মানুষ পরিবর্তিত হতে চায় না, পরিবর্তনটাকে মানুষ খুব ভয় পায়।
হুম।
ভাই যেমন আছি তেমনই তো ভালো, পরিবর্তন হওয়াটা মানুষ পছন্দ করে না। এত বছর যাবৎ যে প্র্যাকটিসটা তারা করে আসছে, এই প্র্যাকটিসকে প্রথমবারের মতো আমি প্রশ্নবিদ্ধ করতেছি। মার্কেটে ধারণা ছিল কি 18 পেজ, 15 পেজ, 12 পেজ, 14 পেজের সিভি হবে। আমরা মার্কেটে অ্যানাউন্সমেন্ট করলাম যে না, হবে না, এটা 2 থেকে 3 পেজ হতে হবে। পিতার নাম, মাতার নাম, হাইট, উইট, চুলের কালার, চোখের কালার, মানে এই সমস্ত জিনিসপত্র মানুষজন সিভিতে দিয়ে দিয়ে বিশাল বিশাল এক একটা সিভি বানাতো। আমরা প্রথম এস্টাবলিশ করলাম যে না, এগুলো কোনো কিছু থাকা যাবে না। সো আমার জিনিসগুলো আপনি বলতে পারেন যে আপনার হয়তো পরবর্তীতে রিলেটেড আরও প্রশ্ন থাকবে, তখন আমি উত্তর করব। বাট আমার ক্ষেত্রে যেটা ব্যাপার হচ্ছে যে আমি প্রচুর পরিমাণে পড়াশোনা করছি। আপনি যদি কখনো আমার অফিসে আপনার দাওয়াত থাকবে, আপনি যদি কখনো আমার অফিসে যান আপনি দেখবেন যে আমার না হলেও 20-30 লাখ টাকা শুধুমাত্র বই কেনা আছে। এই একটা জিনিস কিনতে গেলে আমি কখনো মানে শুধুমাত্র পকেটে না, কখনো কখনো এখন তো পকেটে গাড়ি ভাড়াও থাকে না, মানে আমি যখন বই কিনতে যাই তখন আমি এতটাই মানে অবসেসড হয়ে যাই যে আমার মানে গাড়ি ভাড়া থাকলো কিনা এটার প্রতি আমার খেয়াল থাকে না। বই কিনি, গাড়ি ভাড়াও শেষ হয়ে যায়, তারপরে একটা উবার বা সিএনজি ডেকে বাসার সামনে যাই, গিয়ে গলির মোড়ের দোকানদারের থেকে নিয়ে ভাড়া দেই, মানে ওই একটা টেকনিক শিখছি পরে। হ্যাঁ, সো এই কারণে তো আমার প্রচুর পরিমাণে, আমি যেহেতু সিভি রাইটিংটা নিয়ে কাজ করি, so CV writing, career planning, job, interview, BD jobs profile, LinkedIn profile, video CV, এগুলা নিয়ে বাজারে কোথায় কি হচ্ছে, উপমহাদেশে কার কোথায় কোন বই বেরোইছে, এটা দাম যাই হোক না কেন এটা কিনে সবার আগে আমার অফিসে এটা থাকতে হবে, এটা আমাকে পড়তে হবে, আমাকে এটা জানতে হবে।